বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের চিন্তা ভাবনা সুন্দর একটা বাংলাদেশ গঠন করা, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, বাংলাদেশের জনগণের উন্নয়ন করা। এই হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভাবনা চিন্তা। আজকে কিছু গোষ্ঠী বাংলাদেশে বিশৃঙ্খলা করতে আছে, তো তাদের উদ্দেশ্য ভালো না, এই কারণে তারা বানচালের চেষ্টা করতে আছে নির্বাচনটাকে। তো এই যে তারা 1971 সালে মুক্তিকামী মানুষদের উপরে গণহত্যা চালিয়েছিল, আলবদর হানাদার বাহিনী, রাজাকার বাহিনী, তাদের উত্তরসূরি বংশধরেরা আজকে এগুলো করতে আছে, বাংলাদেশের নির্বাচনটাকে বানচাল করার চেষ্টা করতে আছে। এই যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে নিয়ে কটূক্তিমূলক কথাবার্তা বলতে আছে, তো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এর উদ্দেশ্য হচ্ছে যে জনগণের উন্নয়ন করা। আর অন্যান্য দল যারা স্বাধীনতা বিশ্বাস করে না, গণতন্ত্র বিশ্বাস করে না, এই যে জুলাই সনদ আর গণভোট নিয়ে তারা আজকে লাফালাফি শুরু করছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তিমূলক কথাবার্তা বলা শুরু করছে, ব্যঙ্গ করে কথাবার্তা বলা শুরু করছে। তারা তো গণতন্ত্র বিশ্বাস করে না, স্বাধীনতা বিশ্বাস করে না, মুক্তিকামী মানুষের উপরে গণহত্যা চালিয়েছিল। তাদের উত্তরসূরিরা আজকে বংশধরেরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে নিয়ে কটূক্তিমূলক কথাবার্তা বলা শুরু করছে, ব্যঙ্গ করে কথাবার্তা বলা শুরু করছে।
তারেক রহমান বলেছেন, গণভোটের চাইতে আলুর দাম নির্ধারণ নাকি বেশি গুরুত্বপূর্ণ। আলু নাকি গণভোট? এই আলু না গণভোট? আলু না গণভোট?
তো আমাদের ইসলাম ধর্মে তো এটা নাই, মানুষকে নিয়ে কটূক্তি করা, মানুষকে নিয়ে ব্যঙ্গ করে কথাবার্তা বলা। তো তারা কোন ধরনের ইসলাম কায়েম করতে চায় বাংলাদেশের ভিতরে, একমাত্র তারাই জানে। বাংলাদেশে যদি সত্যিকারে ইসলামী দল থাকে, তাহলে হেফাজতে ইসলাম আছে। হেফাজতে ইসলামই বাংলাদেশের সত্যিকারের ইসলামী দল, তারাই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। আর বিএনপি বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চায়, আইনের শাসন প্রতিষ্ঠা করতে চায়, সুন্দর একটা বাংলাদেশ গঠন করতে চায় বিএনপি। তো বিএনপির দ্বারাই সম্ভব সুন্দর একটা বাংলাদেশ গঠন করা, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, বাংলাদেশে জনগণের উন্নয়ন করা। তো এটা বিএনপির দ্বারাই সম্ভব। আগামী জাতীয় সংসদ নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারিতে বিএনপির মনোনীত যত প্রার্থী আছে, সকল প্রার্থীকে বাংলাদেশের জনগণ ধানের শীষ মার্কা ভোট দিয়ে নির্বাচিত করবে। আর যারা 1971 সালে মুক্তিকামী মানুষের উপর গণহত্যা চালিয়েছিল, তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে, তাদের অনুসারীদেরকে প্রত্যাখ্যান করবে, তাদের উত্তরসূরি বংশধরকে প্রত্যাখ্যান করবে বাংলাদেশের জনগণ। কারণ তারা গণতন্ত্র বিশ্বাস করে না, স্বাধীনতা বিশ্বাস করে না, তারা নির্বাচনে বিশ্বাস করে না, নির্বাচনটাকে বানচাল করার চেষ্টা করতে আছে। তো তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে নির্বাচনের সময়।